মেথিমিক্স পাউডারটি ম্যাজিকের মতো কার্যকারী গ্যাস্ট্রিক রোধে। আপনার গ্যাস্ট্রিকে কষ্ট পাচ্ছেন তো এই মুহূর্তেই মেথিমিক্স পাউডারটি গুলিয়ে খান, ইনশাল্লাহ 10 মিনিটের ভিতরে মনে হবে পেট ক্লিয়ার, পেটে কোনো গ্যাস নেই। এতটাই উপকারী মেথিমিক্স। এই মেথিমিক্স পাউডারটি প্রায় 2 বছর হয়ে গিয়েছে, হাজার হাজার মানুষ খেয়ে গ্যাস্ট্রিক থেকে মুক্তি লাভ করেছে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত উপায়ে। অসংখ্য ভাই আমাদের জন্য দোয়া করেছে। এই মিরাক্কিল পাউডারটি সম্পূর্ণ প্রাকৃতিক, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। মেথিমিক্স পাউডারটি এখনও যারা সংগ্রহ করেননি, আমি তাদেরকে বলবো আর দেরি না করে, আপনি কি চান না ক্ষতি থেকে বাঁচতে, প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক থেকে বাঁচতে, সুস্থতা লাভ করতে? যদি বাস্তবে আপনি চান আর আপনি গ্যাসের রোগী হয়ে থাকেন, আর দেরি না করে আজই অর্ডার করুন মেথিমিক্স পাউডারটি। অর্ডার করা একেবারেই সহজ। অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করুন, গ্রহণ করুন মেথিমিক্স, সম্পূর্ণ প্রাকৃতিক, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।